আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তবে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পাঠ্য A E E S twenty one বিষয়ের সমস্ত অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো দেখে নিন। চ্যানেলের A E E S twenty one এই প্লেলিস্টে আপনি সমস্ত অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। আজকে ভিডিওতে যে অনুশীলনীর প্রশ্নের উত্তর করে দেওয়া হলো সেটি হলো একক সাতের সাত দশমিক সাত অনুশীলনী। অনুশীলনীর প্রথমেই রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করুন। আমি প্রশ্নগুলোকে লিখে সঠিক উত্তরগুলিকে পাশে লিখে দিয়েছি। প্রথম প্রশ্ন, দু হাজার এগারো সাল অনুযায়ী ভারতের জনসংখ্যা একশো একুশ কোটি। ডটস কোন রোগের উপশম ব্যবস্থা? উত্তর যক্ষ্মা। এইডস রোগ শনাক্তকরণের উপায়? উত্তর ইএলআইএসএ অর্থাৎ এনজাইম লিঙ্কড ইমিউনোসরবেন্ট অ্যাসে। কর্কট রোগের কারণ? উত্তর ধূমপান, অতিরিক্ত মদ্যপান, ইউভি রশ্মির কারণে। উত্তর হবে সবকটি। এরপর রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, জনসংখ্যা কি? উত্তর, একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী এবং প্রজনন ক্ষমতা সম্পন্ন একই গোষ্ঠী বা প্রজাতির জীবকে জনসংখ্যা বলা হয়। পরের প্রশ্ন, লিঙ্গ অনুপাত কি? উত্তর, প্রতি হাজার জন পুরুষের নিরিখে নারীর সংখ্যাকে লিঙ্গ অনুপাত বলা হয়। পরের প্রশ্ন, স্বাস্থ্য বলতে কি বোঝে? উত্তর, স্বাস্থ্য বলতে বোঝায় নীরোগ দেহ। পরিবেশবিদদের মতে স্বাস্থ্য হল মানুষ এবং তার পরিবেশের মধ্যে প্রাণবন্ত সহাবস্থান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে স্বাস্থ্য হল দৈহিক, মানসিক ও সামাজিক পরিপূর্ণতার সার্বিক প্রকাশ। পরের প্রশ্ন, ও আর এস কি? উত্তর, ও আর এস এর সম্পূর্ণ নাম ওরাল রিহাইড্রেশন সল্ট, যা ডায়রিয়া আক্রান্ত রোগীর শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে সাহায্য করে। এইডস রোগ কোন ভাইরাসের জন্য হয়ে থাকে? উত্তর, হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস অর্থাৎ এইচআইভি ভাইরাসের কারণে হয়ে থাকে। পরে রয়েছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, জন্মহার ও মৃত্যুহার কাকে বলে ব্যাখ্যা করুন। জন্মহার প্রতি এক হাজার মানুষ পিছু বছরে শিশুর জন্মের সংখ্যাকে জন্মহার বলে। জন্মহার সমান বছরে জীবিত নবজাতকের সংখ্যা বাই মোট বর্তমান জনসংখ্যা গুণ এক হাজার। অর্থাৎ বছরে জীবিত নবজাতকের সংখ্যাকে মোট বর্তমান জনসংখ্যা দিয়ে ভাগ করে এক হাজার দিয়ে গুণ করলেই জন্মহার পাওয়া যায়। পরে রয়েছে মৃত্যুর হার। প্রতি এক হাজার মানুষ পিছু বছরে মৃত লোকের সংখ্যাকে ওই বছরের মৃত্যুহার বলা হয়। অর্থাৎ বছরে মৃত লোকের সংখ্যাকে মোট বর্তমান জনসংখ্যা দিয়ে ভাগ করলে এবং তাকে এক হাজার দিয়ে গুণ করলে ওই বছরের মৃত্যুহার পাওয়া যাবে। ধারণ ক্ষমতা কাকে বলে? উত্তর, কোনো নির্দিষ্ট অঞ্চলের প্রাপ্ত সম্পদ যে সংখ্যক মানুষের চাহিদা মেটাতে পারে তাকে তার ধারণ ক্ষমতা বলা হয়। ধারণ ক্ষমতা অতিক্রম করার পর পর্যাপ্ত উপাদান না পাবার জন্য উক্ত প্রজাতির সংখ্যা হ্রাস পায়। তিন নম্বর, মানব স্বাস্থ্য ও পরিবেশ সম্পর্ক ব্যাখ্যা করুন। উত্তর, পরিবেশ মানব স্বাস্থ্যকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করে। প্রথমত, মানুষের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ, কোষ, কলা ইত্যাদির সহাবস্থানের মাধ্যমে দেহকে সুঠাম ও সবল হয়ে উঠতে সাহায্য করে অভ্যন্তরীণ পরিবেশ। দ্বিতীয়ত, মানব শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই পরিবেশের সমন্বয়ে মানসিক ও সামাজিকভাবে মানুষের দৈহিক, প্রাকৃতিক ও মানসিক বিকাশ সম্পূর্ণ হয়। তৃতীয়ত, পরিবেশ যদি রোগ জীবাণুর বংশবিস্তারে সহায়ক হয় বা রোগ জীবাণু ছড়াতে সাহায্য করে তবে মানুষ রোগাক্রান্ত হয়। আবার পরিবেশ যদি মানবদেহের সহায়ক হয়ে ওঠে তবে রোগ জীবাণুর বিরুদ্ধে সুরক্ষা বলয় তৈরি করে। সহজ কথায় বলা যায়, পরিবেশ স্থিতিশীল দণ্ডের মতো কাজ করে। পরিবেশের কিছুমাত্র পরিবর্তন মানুষের রোগ সৃষ্টির কারণ হতে পারে। জীবাণু মানবদেহ ও পরিবেশের এই আত্মসম্পর্ককে এপিডেমিওলজিক্যাল ট্রায়াড বলা যায়। সম্পূর্ণ ভিডিওটি যদি সঠিকভাবে না দেখেন তাহলে উত্তর বুঝতে অসুবিধা হতে পারে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শুনে নিন। এইডস সংক্রমণ কিভাবে হয় ও তার প্রতিকার সম্পর্কে লিখুন। উত্তর, এইডস সংক্রমণের কারণগুলি হল: এক নম্বর, যৌন সঙ্গমের মাধ্যমে এইডস ছড়াতে পারে। দুই, এইচআইভি ভাইরাসে আক্রান্ত রোগীর রক্ত গ্রহণের মাধ্যমে একজন সুস্থ মানুষের এইডস হতে পারে। তিন, এইডস আক্রান্ত গর্ভবতী মা এর থেকে শিশু সংক্রমিত হতে পারে। এখানে নাম্বারিংটা একটু ভুল হয়েছে, আপনারা অবশ্যই যখন লিখবেন একটু ঠিক করে নেবেন। এবার আসছি এইডস রোগটি কিভাবে প্রতিকার করা সম্ভব বা প্রতিরোধ করা সম্ভব সেই বিষয়ে।
প্রথমত, আক্রান্ত রোগীর কাছ থেকে রক্ত, প্লাজমা বা অঙ্গ প্রতিস্থাপন করা চলবে না। দ্বিতীয়ত, অন্যের ব্যবহৃত সূচ, ব্লেড ইত্যাদি ব্যবহার করা চলবে না। এবং তিন নম্বর, এইচআইভি পজিটিভ হলে স্ত্রীলোকের গর্ভসঞ্চার না হওয়াই বাঞ্ছনীয়। পরের প্রশ্ন এবং এই অনুশীলনীর শেষ প্রশ্ন, মধুমেহ রোগের প্রতিরোধ ব্যবস্থাগুলি আলোচনা করুন। উত্তর, মধুমেহ বা ডায়াবেটিস রোগ যাতে না হয় সেজন্য যে বিষয়গুলি মেনে চলা প্রয়োজন সেগুলি হল রক্তে শর্করার মাত্রা ঠিক রাখা, দুই নম্বর দেহের স্বাভাবিক ওজন ঠিক রাখা এবং নিয়মিত ব্যায়াম করা, তিন মানসিক চিন্তা কম করা এবং রক্তচাপ কম রাখা, চার যাদের পরিবারের ইতিহাসে ডায়াবেটিস রোগ আছে তাদের সামলে চলতে হবে এবং মিষ্টি কম খেতে হবে, পাঁচ ডায়াবেটিস রোগীদের নিয়মিত ডাক্তারের পরামর্শ নিতে হবে ও নির্দিষ্ট সময়ে ওষুধ খেতে হবে, ছয় অন্যান্য অঙ্গ যেমন চোখ, হৃদযন্ত্র ইত্যাদি মাঝে মধ্যে পরীক্ষা করাতে হবে। poribeshbiddya বিষয়ের একক এক থেকে একক সাত পর্যন্ত সমস্ত অনুশীলনীর প্রশ্নের উত্তর করে দেওয়া রয়েছে আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে। চ্যানেলের A E E S twenty one এই প্লেলিস্টটি থেকে আপনি সমস্ত ভিডিও দেখতে পারবেন। সমস্ত ভিডিও দেখে আপনার poribeshbiddya বিষয়টিকে পরীক্ষার জন্য তৈরি করে ফেলুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।